আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দিব মাওলা আলির জুলফিকার বান। এটা হচ্ছে মাওলা আলির জুলফিকার বান জিনপুরি হাজির করা। অনেকে জিনপুরিকে হাজির করার জন্য অনেক মন্ত্রতন্ত্র কন, কিন্তু জিনপুরি আর হাজির হয় না। তো এই বানটা আপনারা মারবেন, জিনপুরি বাপ বাপ দাদা 14 গোষ্ঠী পর্যন্ত এসে হাজির হবে। যদি আমার কথা মিথ্যা হয়েছে তারপরে বলেন, 14 গোষ্ঠী এসে হাজির হবে। আসবে না মানে আসবে না কোন মন্ত্র দিয়ে আমি বলে দিই, যে মন্ত্রের ভিতরে মহাক্কেল নিহিত না থাকে, যে মন্ত্রের ভিতরে কোনো জিনপুরি তাবেদারি না থাকে, ওই মন্ত্র দিয়ে যদি হাজার বারো ডাকেন তারপরেও আসবে না। আর যে মন্ত্রের ভিতরে মহাক্কেল নিহিত থাকে সেই মন্ত্র দিয়ে ডাক মারলে আর বাপ দাদা 14 গোষ্ঠী পর্যন্তকে বাইন্দা নিয়ে আসে হাজির করে দিবে। আর আমার এই বইটা পূর্ণাঙ্গভাবে কমপ্লিট হয়ে গেছে। যদি কারো পোষায় তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা এটার ভিতরে কি কি পাবেন সব কিছু বলে দিচ্ছি। আপনারা এটা এই বই সম্বন্ধে যদি পূর্ণাঙ্গ ভিডিওটা আপনারা চান, আমি আজকে ভিডিওটা আপলোড দিচ্ছি। ভিডিওটা আপলোড দিচ্ছি যে কবিরাজ মনির হোসেন চ্যানেলের ভিতরে আপলোড দিচ্ছি। এই বইটা সম্পর্কে পূর্ণাঙ্গ আমি বলে দিচ্ছি, এটার দামটাও বলে দিচ্ছি, দামটা একদম শেষে বলে দিচ্ছি, দামটা আপনারা ওখানে শুনে নেবেন। দামও বলছি এবং এটার ভিতরে কি কি সাধনা আছে সেটাও দিছি, এবং এই বইটা দিয়ে কাজ করতে গেলে সর্বপ্রথম কোন সাধনা করতে হবে সেটাও দেখাইয়া দিচ্ছি, বুঝাইয়া দিচ্ছি, আর এটার ভিতরে কি কি আছে ওইটাও বুঝাইয়া দিচ্ছি। আপনারা কবিরাজ মনির হোসেন চ্যানেলের ভিতরে ঢুকবেন, ঢুকে ওখানে যা দেখবেন যে ফার্স্ট একটা যে ভিডিওটা থাকবে চ্যানেলের ভিতরে ঢুকে ফার্স্টের ভিডিওতে আপনারা যা দেখবেন এই বইটা লেখা আছে। অথবা ইউটিউবে যদি সার্চ দেন হারুত মারুত বই বা বিদ্যা বা কবিরাজ হারুত মারুত বই বা কিতাব, তাতেও চলে আসবে, সমস্যা নেই। এটা হচ্ছে আমি পূর্ণাঙ্গভাবে বানায় ফেলছি, আপনারা শুধু এটাতে কাজ করবেন, ডাটায় খালি কাজ করবেন, আর কোনো সমস্যা হবে না। সাধনাটা করার পরে ডাটায় কাজ করবেন। তো যাই হোক, আমি মন্ত্রটা দিতেছি, আপনারা একটু শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আলী নূর মোহাম্মদ তিনজনে একজন, একজনে তিনজন, ইয়া আলী মুশকিল কুশা হায়দার আলী জুলফিকার বান জিনপুরীর কলিজায় হান হানিতে হানিতে পাতার উপর হাজিরান। আলীর হাতের জুলফিকার, মা ফাতেমার হাতের তীর, জিনপুরীর মস্তকে বিন, ইয়া রহিম রহমান আল্লাহর নাম, আল্লাহ নাম দিল আসাদুল্লাহ, নবী নাম দিল জগতের মাওলা, হায়দার আলীর নাম ধান না যায় খালি, ইয়া আল্লাহু ইয়া ফাত্তাহু, জিনপুরি হাজির করানোর জন্য মান্যপু আল্লাহু মামুদ দম সে আলীর দম। অরিজিনাল খাঁটি বিদ্যা আমি দিতেছি। এরকম বিদ্যা আমার কাছে বহুত আছে, কিন্তু সবগুলো দেওয়া যাবে না, ওস্তাদেরও কিছু নিষেধ থাকে। তারপর আমি চেষ্টা করি আপনাদের মাঝে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আপনারা এগুলো দিয়ে কাজ করবেন। যারা আমার শিষ্য সবাই আছে তারা অবশ্যই কাজ করবে, যারা আমাকে গুরু দক্ষিণা দিচ্ছেন তারাও এই বিদ্যাগুলো দিয়ে কাজ করবেন, 100% রেজাল্ট পাবেনই পাবেন। আবারও মন্ত্রটা বলে দিতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আলী নূর মোহাম্মদ তিনজনে একজন, একজনে তিনজন, ইয়া আলী মুশকিল কুশা মুশকিল কুশা হায়দার আলী জুলফিকার বান জিনপুরি কলিজায় হান হানিতে হানিতে পাতার উপরে হাজিরান আল্লাহর আলীরও হাতের জুলফিকার বান মা ফাতেমার হাতের তীর জিনপুরীর মস্তকে বিনিয়া রহিম রহমান আল্লাহ নাম দিল আসাদুল্লাহ নবী নাম দিল জগতের মাওলা হায়দার আলীর নাম ধাম না যায় খালি ইয়া আলী ইয়া আল্লাহু ইয়া ফাত্তাহু জিনপুরি হাজির করানোর জন্য মানুকু আল্লাহু মাবুদ দম সে আলীর দম। এই ছিল মন্ত্রটা। যদি মন্ত্রটা যদি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আরও বড় বড় বান আছে, আরও বড় বড় শক্তিশালী আছে, কিন্তু ওগুলো ইউটিউবে দেওয়া যাবে না। যেমন ধরেন আমি আরেকটা দেখাইতেছি, এই যে মাওলা আলী শান জিনপুরি বনকাটা, এটা হচ্ছে শান, এটা মারাত্মক একটা শান, এটা ইউটিউবে ছাড়া যাবে না। আমি শুধু একটু বলতেছি, আপনারা শুনবেন। আমি অর্ধেক বলবো, পূর্ণাঙ্গটা বললে পরে আপনারা নোট করে ফেলাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমে আজম মোহাম্মদ আলী আরশে আলী ফারশে আলী সর্বময় আলী আলী মানকুমতুম মৌলা আলী আল্লাহ আলী নবী আলী খানে পাঞ্জা তন আলী ইমামুল মুমিনিন আলী ইমামুল মুক্তাকিন আলী হাবিবুল্লাহ আলী আসাদুল্লাহ আলী ইসমাতুল্লাহ আলী নফস আলী শাকির গোসর আলী সাহেব আলাইয়াত আলী আবু তারাব আলী সুলতান আউলিয়া আলী শাহ নিজাব আলী শাহ মার্দ আলী শাহ মর্তুজ আলী শাহ মাওলাই কায়নাত আলী হু হায়দার আলী হায়দার মাওলা আলী বেলায়েতের বাদশাহ আলী মুশকিল কুশা আলী। এতটুকু বললাম, এটা দুই পৃষ্ঠার প্রায়, আমি এতটুকু বললাম। এটা আসলে ভাই মাওলা আলীর যত নাম আছে সব নাম এটার ভিতরে আছে। আমি তো এখানে এই বইটার এটার ভিতরে মন্ত্রের ভিতরে নাম কম করে হলেও 30-40টা নাম আছে, হয়তো একটু কম হবে, কিন্তু মাওলা আলীরও নাম হচ্ছে বহুত, কিন্তু মানুষের কাছে এগুলো জানা নাই। এগুলো একমাত্র যারা পীর ফকিরি করে আর যারা কবিরাজের ভিতরে আছে একটু টুকটাক অরিজিনালি যারা আছে তাদের কাছে এগুলো মন্ত্র থাকে। যেমন আমার কাছে যে মাওলা আলীর শান আছে, মা ফাতেমা জালালি বান আছে, আমি একটু দেখাইতেছি। যদি এই যে আল্লাহু আকবার ইসমে আজম মন্ত্র, এই মন্ত্রটা কয়া আপনি যে কাজে বুঝবেন ওই কাজে 100% জয়যুক্ত হয়ে আসবেন। পাইতেছি না, হয়তো কোনো জায়গায় আছে এগুলো। এই যে নারা কালাম মন্ত্র, এটাও নারা কালাম, এটাও নারা কালাম, এই যে এটাও নারা কালাম, কালীর শতনাম, সাপ সাপুনির বোগাবগি বশীকরণ, পাতা টানা, পাতা টানা বিষ নামা, মনসা শতনাম, সাঁওতালি মন্ত্র, বন্ধন মন্ত্র, পাতা বন্ধন, অগ্নিবাণ, পদ্মার বান, সীতা চালান, শ্মশান চালান, কালী শতনাম, অষ্টকালীর শতনাম। এটাতে পুরা শ্মশানকে চালান করা যায়। পুরা শ্মশান, শ্মশানের ভিতরে যা কিছু থাকবে সব কিছু বাড়ি ঘরে তছনছ করে বলা শত্রুর বাড়ি। এটা মন্ত্রটা দেখেন কত বড় হয়, দেখেন, এই দেখেন, এটাতে এই দেখেন 2 পৃষ্ঠার পার হয়ে গেছে। এই দেখেন, এই যে দেখছেন 2.5 পৃষ্ঠার মন্ত্র। এটাতে চালান মারলে জিন পুরি ভূত পেরত দেওয়া দানব শ্মশানের ভিতরে যত রকমের জিনিসই থাক, গ্যারান্টি দিলাম, যার বাড়িতে চালান মারবার বাড়ির একের পুরো গোষ্ঠী ষষ্ঠী পূজা বাইর করে শেষ কীর্তন ছেড়ে দিবে। কিন্তু এগুলো তো ইউটিউবে ছাড়লে পারে কার কোনে অবস্থা খারাপ করে রেখে দেবে তার কোনো গ্যারান্টি নেই। এগুলো হচ্ছে ভাই সাধনা, হিন্দু শাস্ত্রের সমস্ত সাধনা আছে, মাদার সাধনাও আছে। আপনারা একটু স্ক্রিনে দেখেন, এই যে এগুলো সব সাধনা ভাই। এই যে আমার এই পুরা 30টা সাধনা আছে, পুরা 30টা সাধনা আছে। এই যে সাধনা দেখেন এখানে, এই যে সাধনা, এই যে সাধনা, এই যে এই বসে সাধনা, এই বসে সাধনা, এই যে এইগুলা সাধনা, এগুলা সব সাধনা ভাই। এই যে সব সাধনা। এমন সাধনা ছাড়া কোনো মানে আমার কাছে তো সাধনা বহুত আছে, কিন্তু সাধনা করার মতন মানুষ নেই। আমি করছিলাম, অত লাগে না, একটা হইলেই হয়ে যায়। এই সিগারেট দিয়ে সাধনা, ত্রিকালদর্শী সাধনা, সিগারেট দিয়ে এগুলা। মাসান ঠাকুরের শতনাম, বটগাছ ভূত প্রেত সাধনা, বটগাছ সাধনা, এটা বাবলা গাছের ভূত প্রেত সাধনা, মাদার সাধনা, তামসিক সবগুলা শ্মশান সাধনা, মাসান সাধনা, মরা সাধনা, মাদার সাধনা, মা এই যে মা ফাতেমা জালালি বানটা পাইছি কে বলে, এই দেখছেন কত বড়, এই যে। কিন্তু এগুলো তো ইউটিউবে দেওয়া যাবে না। এই যে আনকাহি মন্ত্র, এই যে আনকাহি মন্ত্র, এটার কাজ কি জানেন? এটার কাজ হচ্ছে যদি কোনো ব্যক্তি মারা যায়, হ্যাঁ, হিন্দু শাস্ত্রের ভিতরে খুব কষ্ট পাইতেছে, মরে না, এই মন্ত্রটা যদি কয় তার কানের ভিতরে যদি আস্তে করে দুটো ফুঁক মেরে দেন, দেখবেন যে জম এসে তাকে নিয়ে চলে যাবে। এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে এই মন্ত্রটা যে পাঠ করে তার সর্বপাপ হরণ হয়ে যায়। যত রকমের পাপ করুক সব পাপ তার মানে হরণ হয়ে যাবে। আনকাহি শব্দের অর্থ হচ্ছে ভাই মানুষ মানে জানে না কেউ, এটার অর্থ হচ্ছে জানে না, মানে গোপন। আনকাহি মানে কেউ জানে না, গোপন এটা। আর এটা কার কাছে আছে? এ দেখবেন যে হিন্দুরা অনেকেই কয় যে, মুসলমানরা ভিতরেও কয়, হিন্দুদের ভিতরেও কয়, হিন্দুরা কমই কয়, কিন্তু মুসলমানরা বলে যে, আপনারা হয়তো জানবেন যে আমাদের এই মুসলমান যে কিতাব কোরআনের ভিতরে বা অন্যান্য জাবুর, ইনজিল, তাওরাত, এগুলা কিতাবের ভিতরে আমাদের মহানবীর নাম আছে, মহানবীর কালেমা আছে। আবার হিন্দুদের যে কিতাবাদি আছে, বেদ পুরাণ যে কিতাব আছে, সেগুলোর ভিতরেও কিন্তু আমাদের নবীর নাম আছে, মোহাম্মদের নাম আছে, কিন্তু তারা এটা গোপন রাখছে। সেটা একমাত্র এই যে আমাদের মতো লোকের কাছে থাকে। এই যে লাইলাহা লাইলাহা হারনি পাপম ইল্লাম আমপাম পরম পদম জন্ম বৈকুণ্ঠ পাপ প্রাপ্তি জপে, মানে এগুলা আর কি শেষে বলা যায় যে মোহাম্মদুর রাসুলুল্লাহ আলাইসালাম। আমি মন্ত্রটা পূর্ণাঙ্গ দেখাইতেছি না, নিয়ম কানুন এটা অনেক মারাত্মক কাজের। এটা দেখবেন যে ওই ব্রাহ্মণ যখন, ব্রাহ্মণ না কি বলে হিন্দু শাস্ত্র অত তো আমি জানি না, যখন দেখবেন কোনো ব্যক্তি মারা যায় তখন তার এই সীতার উপরে যখন সুতায় বা কবরে সুতায় তখন তারা এই মন্ত্রটা ওখানে জপ করে। আসলে এটার অর্থই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পূর্ণাঙ্গ কথাই হচ্ছে যেটা তারা হিন্দু শাস্ত্রের মোতাবেক আর কি এটাকে বলতেছে, কিন্তু মূলত বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এতটুকুই। যেমন মন্ত্রটা আমি বলতেছি না, মন্ত্রটা আমি পারি কিন্তু বলতেছি না, এই জন্যই বলতেছি না কেন এটা হচ্ছে সবার চোখের সামনে এসে পড়বে আর সবাই এটা নিয়ে মানে নানান কাহিনী শুরু করে দেবে, মানুষের কাছে চাপা পিটিয়ে বেড়াবে যে ভাই আমার কাছে এটা আছে, তোমরা হিটা করে বেড়াও, হিটা করে বেড়াও। হিন্দুদেরকে, হ্যাঁ হিন্দু বা সনাতনী ধর্মের যারা লোক আছে তাদেরকে আপনারা তখন হিটাবেন, তাদেরকে আপনারা তখন হিটাবেন দেখে আমি হচ্ছে এগুলো দিতেছি না। আসলে ভাই জানি তো বহুত কিছু এগুলো দেওয়া যাবে না। এই মন্ত্র দিয়ে, এই যে কালেমাটা দিয়ে, এটা হচ্ছে আনকাহি মন্ত্র, এটা এই জন্যই আসলে এটা হচ্ছে লা ইলাহা তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মূলত পক্ষে তারা এটা হিন্দু শাস্ত্রের মোতাবেক হিন্দু যে ভাষা সেই ভাষা অনুযায়ী মন্ত্রটাকে সাজায় নিছে। মূলত এটার অর্থ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এখানে স্পষ্ট বলা আছে যে হে ভক্ত, হে ভক্ত, লা ইলাহা কাহনে সে তেরি পাপ হরণ হো যায়েগি আর আল্লাহ কো পয়দা মান लेने से तुझे परम पति मिल जाएगी और स्वर्ग प्राप्ति चाहे तो জপনাম মোহাম্মদে কি। এটার অর্থ হচ্ছে এটা, তার মানে কি পুরাটাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, কালেমাটাই এটা। এটা হিন্দুরা মানুক আর না মানুক, আমি গ্যারান্টি দিলাম কোনো যদি ব্রাহ্মণ বা যারা হচ্ছে শ্মশানে এই কাজগুলো করে, পূজা টুজা দেয়, মানে ই করে, মরার ই করা পরে, আমার সাথে চ্যালেঞ্জ লাগু করা এটাই পরে, আমি গ্যারান্টি দেবো। এটা আমি কার কাছ থেকে পেয়েছি জানেন? আর এটার কিন্তু আমি পাইতাম না, এটার একটা কাজ আছে। এটাতে মানুষকে মারাও যায়, এটাতে মানুষকে বাঁচানোও যায়, মরাকে জিন্দা করা যায়, বহুত কাজ আছে এটার। কিন্তু এগুলো ভাগযোগগুলা আমি আপনাদের ইউটিউবে বলতেছি না, মন্ত্রটাও যাই হোক, তারপরেও হয়তো মন্ত্র আপনারা দেখে ফেলতেছেন। তো এটার আসলে মানে কি বলবো, এটার মানে এটার যে কি কি যে ফায়দা আছে যেটা বলেও শেষ করা যায় না, এরকম মন্ত্র একটা ভাই, খুবই ডেঞ্জারাস মন্ত্র। এটা হিন্দুরা মানলে মানুক, না মানলে নাই, কিন্তু আসলে সত্য হচ্ছে দুই কালেমাই এক কালেমা, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ কৃষ্ণ, এই যে যত কিছুই বলেন মূলত ওই ঘুরেলটা ওই একটা কালেমাতেই প্যাঁচ মারে, ওই রামকে, ওই কৃষ্ণকে আর ওই আমাদের নবী মোহাম্মদকে, ঘুরেলটা ওই সবগুলো এক জায়গাতে যা প্যাঁচ মারে। তো যাই হোক, আমরা বলি পানি, ওরা বলে জল, মূলত জিনিস ওই একটাই। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।